না কারণ আমি কোনদিন মরব না বিষ্ণু স্বয়ং আমাদেরকে জানিয়েছেন তোমার জন্য যে রিজিকের ব্যবস্থা যেই অ্যালটমেন্ট আছে সেটা ভোগ না করে উপভোগ না করে তুমি মরবে না এবং সেটা আপনি উপভোগ করবে আপনার কাছেই আসবে ধরুন আপনারা যে ফল আমেরিকাতে খান নাকি আমেরিকা চাষ হয় ফল নাকি কানাডা মেক্সিকো থেকে আসে এখানেই হয় আবার বাইরে থেকেও আসে लेट्स আপনি যেই অ্যাপেলটা দিয়ে আজকে ব্রেকফাস্ট করলেন যে অ্যাপেলটা আপনি খেলেন এটা মেক্সিকো থেকে এসেছে ওই অ্যাপেলটা যখন কুড়ি অবস্থায় ছিল মুকুল অবস্থায় ছিল তখনই ওটার মধ্যে আপনার নাম লেখা এর মধ্যে কত পাখি এসে ওই গাছে বসেছে কত মুকুল নষ্ট করেছে ওইটা নষ্ট করে নাই কারণ ওইটা আপনি খাবেন ওইটা পুষ্ট হয়ে সুন্দর একটা ফল হয়ে ইম্পোর্টেড হয়ে এটা আমেরিকাতে আসলো আমেরিকার বাজারে অনেক মানুষ ওই ফলটা সুপার যে ধরে চড়ে নেড়ে আবার রেখে দিয়ে চলে গেছে নেয় নেই ওইটা শেখাবে না কারণ ওইটা আপনারি লেখা